তো কোলাঘাটে চলে এসেছি, আর কোলাঘাটে এই হোটেলটাতে দাঁড়িয়েছে। তো এখন বাজে রাত্রির চারটে চোদ্দো। তো যাই হোক, জ্যামে আমরা একটা জায়গায় আটকে গেছিলাম বারাসাতে, তো অনেকটা টাইম ওখানে নষ্ট হয়েছে। তো এখন পৌঁছে গেছি কোলাঘাটে। তো পৌঁছাতেও এক দেড় ঘন্টা দেরি হয়ে যাবে। এই বাচ্চা। নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন আরও একটা ব্লগ স্টার্ট করলাম। আজ হচ্ছে রোববার, তো শনিবারে বেরিয়ে রোববার এখনও পৌঁছাতে পারিনি দীঘাতে। একটা জায়গায় প্রচণ্ড জ্যাম ছিল, তো অনেকটা দেরি হয়ে গেছে, তো ওখানে আটকে গিয়ে আমাদের দেরি হয়ে গেল। যাই হোক, বেরিয়েছি, শুরু করলাম আরও একটা ব্লগ। কি কি খাবে না বলছিল যেন?
তোর বাবু চাইছে দেবে না, যে হচ্ছে মোবাইল দেবো তাড়াতাড়ি তোর বাবুরে দিচ্ছি।
সমুদ্রে নেওয়া না, ঠিক আছে, ঘরে হোটেলে রেখে চলে যাবো।
মোবাইল দিয়ে
হ্যাঁ, সবাই মিলে চলে যাবো। হোটেল চার্জ শেষ হয়ে গেছে, এক্ষুনি বন্ধ হয়ে যাবে। তো যেখানেই যাও না কেন ফোন ওই চলবে। আর পনেরো মিনিট লাগবে আমাদের দীঘা পৌঁছাতে, তো ওই অপেক্ষাই করছি, নামলেই আর কি ফোনটা হাত থেকে সরবে। আর চার্জ শেষ হয়ে গেছে। ওল্ড দীঘা ঢুকছে, ওল্ড দীঘা আমরা নামবো, আর ওল্ড দীঘাতেই হোটেল নেওয়া আছে।
আমার
ওই পেট্রোল পাম্পের ওখানে নামতে বললো।
আমার ওইখানে থাকবে।
তো আমরা ওল্ড দীঘাতে নেমে পড়েছি পেট্রোল পাম্পের সামনে। এখন আমাদের টিকিটের মেয়াদ শেষ, আমাদের নামিয়ে দিচ্ছে, গাড়ি এখন চলে যাচ্ছে। তো যাই হোক, এখন আমাদের আরও সহপাঠী যারা আছে তাদেরকে এখন কন্ট্যাক্ট করতে হবে। আমরা এই যে নেমে পড়েছি, আর এগারোটার আগে তো হোটেল দেবে না, তো এতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে। এই আর কি। সমুদ্রের ধারে গিয়ে টাইম পাস করি। তো এগারোটার আগে তো হোটেল দেবে না, হোটেল রুম দেবে না, তো সেই জন্য হোটেলে আমরা লাগেজ রেখে দিয়ে চলে এসেছি সমুদ্রের ধারে।
চোখে চোখে তারপর জলই যায় না।
তো একটা টাইম পাস করি এগারোটা পর্যন্ত। তারপরে আমরা এর আগের বার এসে এই যে এইখানে এই হোটেলটায় ছিলাম, ওই যে পেছনে যে হোটেল, হোটেল সি কটেজে ছিলাম আমি আর মা এই যে আসলাম।
তারপর আমরা তারপর আমরা জলে অনেক আমি না চম্মা নেবো।
তারপর
ও বাবা, আমি কিন্তু হোয়াইট চম্মা পরে জলে স্নান করবো, সেটা চোখে যাবেই না। হোয়াইট, সেটা হোয়াইট কালার কিন্তু, হোয়াইট কালার।
আচ্ছা ঠিক আছে, তো চলে এসেছি। তো সমুদ্রের সাইডে এসে গেছি, আর একটু টাইম পাস করছি, কারণ আমাদের তো এগারোটার আগে কোনো ঢুকতে দেবে না হোটেলে, গেলেই বের করে দেবে। তো যাই হোক, এখানে এসে বসেছি। আর এই যে দিদিদের সাথে দেখা হয়ে গেল, কলকাতা থেকে এসছে, তো ভালো লাগে বেশ। মাঝে রাস্তাঘাটে অনেকের সাথে দেখা হয় আর কথা বলে। তো দিদিরা কোথা থেকে? আগরপাড়া। আগরপাড়া থেকে। তো দুজনে স্বামী স্ত্রী এসছেন, হ্যাঁ, খুব ভালো লাগলো আমাদেরও।
আমরা একদম তোমার প্রথম থেকে তোমার ব্লগ দেখি।
Thank you, thank you. তো যাই হোক দিদি
মাসিমার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো, সোনা বাবাকে দেখলাম।
একটা ছবি টবি তোলা হলো, যাই হোক খুব ভালো লাগলো। আর তোমাদের তো যাওয়ারও সময় হয়ে গেল না, এসছে
হ্যাঁ, না কালকে যাবো, কালকে সকালে নটায় বাস।
হুম ওই কাছাকাছি আমাদের হোটেলের পাশেই মনে হয়, ওই ওপারটাতেই। তো যাই হোক, রাস্তাঘাটে বেরোলে এই যে তোমাদের যে এই ভালোবাসাগুলো পাই, এটাই অনেক বড় পাওয়া, খুব ভালো লাগে। তো এখানে এসে অনেকের সাথে পরিচয় হলো, অনেক ভিউয়ার্সের সঙ্গে দেখা হয়েছে। তো যাই হোক, এখানে বসে বসে আমরা একটু সমুদ্রের ঢেউ দেখছিলাম, এর মধ্যে দিদিরা এসছে, এই যে এটা কিনেছে, কিনে নিয়ে এখন এই করছে। যাই হোক, তো মাছের বাজারে এলাম, আমাদের ঘরে হোটেলে রান্না বান্না হবে, তো সেই জন্য দেখো কত কত মাছ, চিংড়ি, গলদা চিংড়ি, আর হচ্ছে বড় বড় সব ইলিশ। বাবা কেমন ছবি হচ্ছে। এটা আঠারোশো। বিশাল বড় বাজার, ভেটকি আছে, পমপ্লেট, নানান রকমের মাছ। তো আমাদের হোটেলেই রান্না বান্না হবে, সেই জন্য আর কি কেনা কিনতে। এই দেখো ভোলা মাছ, এই ভোলাগুলো খেতে দারুণ হয়। এই যে এই ভোলাটা, রুই কাতলা তো বাড়িতে প্রচুর খাই, এই যে রুই কাতলার টুকরো, তো রুই কাতলা আর খাওয়ার ইচ্ছে নেই। ভোলা মাছ বড় বা ভেটকি মাছ এরকম কিছু একটা নিতে হবে। ছোট ছোট ভেটকি। বেশ ভালো বাজার, তো একটু দেখলাম প্রচুর মাছ টাছগুলো। আমরা ভাবি যে দীঘায় মাছ সস্তা, দীঘায় বরঞ্চ মাছের দাম বেশি। যে মাছ আমাদের ওখানে আড়াইশো তিনশো টাকা করে, সেখানে চারশো সাড়ে চারশো করে। আর আমরা হোটেলে উঠেছি, সাগরদোলা হোটেল। তো এই হোটেলটা এই রাস্তার এপিটি, তো খুব একটা দূর নয় এর থেকে, সমুদ্রের থেকে। তো এই হোটেলে উঠেছি আমরা, এখনও হোটেল রুমে যাইনি। ভেতরে ঢুকে গেছি। আমাদের ঘর তো বললো তিনশো তিন কি একটা বললো, দেখি তো, ও দুশো তিন, আমাদের তিনশো তিন, তিন তলায় হবে।
রেডি হয়েছে কিনা দেখি। তো এই হচ্ছে ঘরগুলো সব এখনো সব। এটা কত? এই তিনশো তিন। এটা ও রেডি হয়নি নাকি? ও এটা আমাদের রেডি হয়নি এখনো। এই ঘরটা আমাদের। তো আমাদের ঘর হচ্ছে এটা, বেশ বড় সাইজের একটা ঘর। আর এই নতুন ঘরে ঢুকে নতুন লোক, এখানে এসেও কাকুর সাথে দেখা, লেখা আছে।
নতুন বাইক, নতুন বাইক।
তো কাকুরা এসে দুদিন হয়ে গেল, তো কাকুদের এখন যাওয়ার পালা, আর আমরা শুরু করলাম আজকে সবে আসলাম। তো যাই হোক, খুব ভালো লাগছে, কাকুদের সাথে দেখা হয়ে গেল। তো আমরাও আসলাম, কাকুরাও যাচ্ছে। তো আমরা যদি একদিন আগে আসতাম বা কাকুরা একদিন পরে আসতো, তাও অন্তত একটা দিন কাটানো যেত সবার সঙ্গে। তো যাই হোক, কাকিমা, কাকু, ভাই আর এই দাদা সবাই একসাথে চারজনে মিলে এসেছিল, খুব আনন্দ করেছে। আমরাও করবো কাকুদের সাথে, সব ওই নয় আর কি পরামর্শ হচ্ছে। যাই হোক, এখন কাকুরা বাড়ি চলে যাবে, তো একটু দেখা করলো, আমাদের এখানেই আসতে বললাম। তো যাই হোক, কারেন্ট চলে গেছে, আমাদের এখানে সমস্যা, এসিটা বন্ধ হয়ে গেল। তো আমরা এই যে বেরোলাম, আর কাকুরাও চলে গেছে, কাকুরা বাড়ি যাবে। তো একটু মন্দারমণিটা ওটা এই যে জায়গা যা আছে তো মোটামুটি একটু ঘুরে টুরে যাবে। তো আমরা যাচ্ছি স্নান করবার জন্য। মা স্নান করবে না এরকমই প্ল্যান রয়েছে, তো দেখা যাক যাই। তো আর সবাই বেরিয়ে গেছে, আমরাই সবার লাস্টে যাচ্ছি। চলো, কিষানু তো খুব আনন্দে আছে। বাবা গাড়ি আসছে কিন্তু, তুমি আমার হাত ছাড়বে না কিন্তু।
বাবা ওইটা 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 চলে যায়, ওইটা বসে
কোনটা? ও গাড়ি বিকেলবেলা, বিকেলবেলা এই সমুদ্রের ধারে। চলো চলে যাচ্ছি বিচের পাশেই, তবে বৃষ্টি হচ্ছে।
বাংলাদেশ
মা তো নামবে না বললো, তাও তো বৃষ্টির মধ্যে আসলো। কিষাণু নয় না স্নান করবে। হুম, তো জোয়ার চলছে, জল অনেক ওপরে, তো নামতে দিচ্ছে না কাউকেই, সব ওপরে বসে বসে জল দেখছে। তো আমরা তো আসলাম আশা করে স্নান করবো বলে, তো সে তো আর সম্ভব হবে না মনে হচ্ছে। দেখো জোয়ার কোথায় জল উঠে এসছে, নামতে দেবে না এখন, সব ওপরে। কত আশা করে আসলাম, বৃষ্টিতে ভিজতে ভিজতে, না আসলেই ভালো হতো মনে হয়। আর সবাই তো বেরিয়ে গেছে, আমাদেরকে না নিয়ে, মানে আমার একটু কাজ ছিল, কাজটা কমপ্লিট হয়নি, তো একটু দেরি হচ্ছিলো, সবাই বেরিয়ে গেছে। ও করে ডাকছে, কেউ হয়তো নেমেছে, তারপরে সাইরেন বাজিয়ে দিয়েছে। জল তো পুরো উত্তাল। হুম, দেখো কি জোর ঢেউ আসছে, আরে বাপরে! সব মানুষেরা ওপর দিয়ে, আর ওই যে ওখানে দেখে দেখছে আর সাইরেন বাজাচ্ছে। তো এই যে অবস্থা, দোকানপাট তো খোলা আছে কিন্তু মানুষ তো নামতে পারছে না জলে।
সেলফি নিতে সব সেলফি নিচ্ছে স্নান না করে এখন। তো এসে গেছি আমরা স্নান করতে গিয়ে, স্নান তো করতে পারলাম না, কাউকেই নামতে যায়নি। তো বাবু একা একা গেছিল, আমাদের দেরি মানে না দেখেই। আমাদের সাথে আরও কয়েকজন আছে, তারা ক্যামেরায় আসতে চাইছে না, তো তার জন্য তাদেরকে একদম আনছি না। তো যাই হোক, তাদের সঙ্গে বাবু জুটি করে বেরিয়ে গেছিল মানে স্নান করতে। তো আমি ওই ভিডিওটা এডিটিং করতে গিয়ে দেরি হয়ে গেল, তো আমি একটু পরে গেলাম, মা আমি আর কিষাণু। তবে গিয়ে লাভ তো কিছুই হলো না, স্নান করতে পারলাম না, কাউকে নামতেই দিচ্ছে না, এখানে নাকি বৃষ্টি হলে নামতে দেয় না সমুদ্রে। তো যাই হোক, বাবু আসুক, দেখা যাক, বাবু এখন আসেনি, তো স্নান করছে নাকি বুঝতে পারছি না। তো যাই হোক, এসে স্নান করে নিয়েছি, ভিজে গেছিলাম একটু বৃষ্টিতে। কিষাণু, তারপরে মা, আমি সবাই ভিজে গেছিলাম। তো কি তাড়াতাড়ি এসে স্নান করে নিয়েছি, না হলে ঠান্ডা লেগে যেতে পারে বৃষ্টির জলে ভিজে, তো সেই কারণে আর কি। যাই হোক, আর বেশি দেরি করিনি, ওখানে একটু দেখলাম ভাবসাব, দেখে বুঝতে পারলাম যে আজকে আর নামতে দেবে না হয়তো। তো আর জোয়ারও ছিল, এটা হচ্ছে ব্যাপার। আর হ্যাঁ, তোমরা আমাদেরকে অনেক অনেক গুড উইশেস করেছো যে এখানে আসার মানে খুব সেফলি যেন এখানে চলে আসতে পারি বা সাবধানে আসি, আর এখানে এসে অনেক অনেক এনজয় করি। তো তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, অনেক আনন্দ করবো আশা করছি। আর রিলস, তোমাদের ডিমান্ড অনেক অনেক রিলস চাই, তো করব। তবে বুঝতেই পারছো ওয়েদারের কি পরিস্থিতি, ভেবেছিলাম ফোন নিয়েই গেছিলাম, তো তারপরে গিম্বেল, তো সব কিছু নিয়ে গেছিলাম, কিন্তু সুযোগ সুবিধা হলো না। তো দেখা যাক, বিকেল আরও তো টাইম আছে, আমরা সবে আসলাম আজকে, এখনও দুদিন দুদিন এখানে থাকবো, তিন দিনের দিন আমরা বাড়ি যাবো, তো অনেক টাইম আছে। দীঘায় তিন দিন মানে এনাফ। যাই হোক, আমরা এবার এই খাবার অর্ডার দিয়েছি, অর্ডার দিয়েছি বলতে মাছ, আলু, মানে তারপরে সবজি, চাল টাল দিয়ে এক জায়গায় দিয়ে আসা আছে। তো তিনি রান্না করে আমাদেরকে ফোন করবেন, আমরা গিয়ে নিয়ে আসবো আর ঘরে বসে খাবো। তো কী কী মাছ দিয়েছে কি জানি, আমি এখনও জানতে পারিনি, তবে আসছে। তো স্নান করে আসলে তারপরে আমাদের খাওয়া দাওয়ার পালা। তো বাড়ি থেকে নিয়ে এসেছিলাম নাড়ু বানিয়ে কয়টা, বাড়িতে তো খাওয়ায় না, বেড়াতে এসে খাচ্ছি। হুম, ভালো।
তো রান্না বান্না নিয়ে আসা হয়ে গেছে। আর আজকে রান্না হয়েছে হচ্ছে গিয়ে পটল আলু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, পটল চিংড়ি আর কি, আর হয়েছে মাছ, আর কাতলা মাছ করেছে নাকি, ভাত আর পটল চিংড়ি এনেছে, আর মাছটা আনছে, কাতলা মাছ করা হয়েছে। তো দেখা যাক কেমন টেস্টি টেস্টি হয়। তো এভাবে রান্না করে খেলে খাবারটাও হেলদি খাবার হয় এবং খরচাটাও একটু বাঁচে। ওখানে বাবু আর কিষাণু বসেছে, মা খাইয়ে দিচ্ছে কিষাণুকে। তো খাওয়া দাওয়া করে বেশ ভালো একটা রেস্ট নিয়ে নিলাম অনেকটা সময়। এখন সন্ধ্যা হয়ে গেছে, তো রিমঝিম রিমঝিম বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। তো এখন বৃষ্টি পড়লে কি আমাদের ঘোরাটা তো নষ্ট হয়ে যাবে, তাই না? তো বৃষ্টিকে উপেক্ষা করে আমরা বেরিয়ে পড়বো এখন ঘুরতে। তো যাই হোক, এই যে কিষাণু রেডি হয়ে গেছে, বাবু চলে গেছে নিচে, মা টয়লেটে গেল, মাও রেডি হয়ে গেছে। তো এখন বেরোবো আমরা। তো সেই মনস্থির করে নিয়েছি যে আর কতক্ষণ ঘরে বসে থাকবো। আমি তো ঘরে শোয়ার জন্য আসিনি, ঘরে শুয়ে থাকলে তো সে বাড়িতেও শুয়ে থাকতে পারতাম, তাই না? এটা হচ্ছে আমাদের উসুল। তো বেড়াতে এসছি, ঘুরবো, সে বৃষ্টি হোক আর বাদল হোক আর ঝড় হোক যাই হোক।
চলো
চলো। তো এই হচ্ছে ড্রেস করে নিয়েছি, আর শর্ট প্যান্ট, নতুন শর্ট প্যান্টটা পরে নিয়েছি, আর একটা টি শার্ট, বাস।
চলো চলো
কিষাণু, এই যে মা,
আমার ড্রেস কমপ্লিট।
এই বাবু চলে এসছে, চলো হয়ে গেছে রেডি ওরা সব।
চলো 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 চলো
ছাতি নিয়ে নিয়েছি সবার হাতে একটা করে, তিনজনের তিনটে ছাতি নিয়ে এসেছি, বাস। ডান্স করবা না, ঠিক আছে? হুম।
চলো।
তো সন্ধেবেলায় এরকম পরিস্থিতি, চারিদিকটা একটু লাইট কম কম মনে হচ্ছে। এই দিক দিয়ে সমুদ্রে দেখছিলাম আমরা, তো এই এরকম ব্যাপার। তো বৃষ্টিতে আমরা ছাতি নিয়ে বেরিয়েছি, ছাতি রয়েছে আমাদের সাথে, কিষাণু মিত্র। কি বাবা ছাতা খুলবো তো, এই যে আমার কাছে ছাতা রয়েছে।
ছাতিটা খোলো।
হ্যাঁ, এখন বৃষ্টি কম পড়ছে তো ঠিক আছে, বৃষ্টি বেশি যখন পড়বে তখন আমরা খুলবো। চলো। তাই যে গিম্বেল নিয়ে এসেছি, ভাবলাম একটু ভিডিও শ্যুট তারপরে শর্টস এগুলো করবো, কিন্তু এই তো বৃষ্টি পড়ছে, কী করে করবো সেটাই ভাবছি। যে কিষাণু ছাতি নিয়ে দেখাই যাচ্ছে না, বন্ধ হয়ে গেছে, কিষাণুকে দেখাই মুশকিল হয়ে গেছে। সমুদ্রের ঢেউ আবছা আবছা দেখা যাচ্ছে, আর বৃষ্টির জন্য একটু বসতেও পারছি না, যে বসে যে একটু সমুদ্রের ঢেউ দেখবো। ও বাবা, ওইখানে আবার লাইট। তো এখানে এসে এই যে হ্যাঁ লাইট লাইট দেওয়া আছে সমুদ্রের দিকে। আরে কিষাণু তো ঢেকে যাচ্ছে ছাতিতেই।
তো বৃষ্টির মধ্যে এই যে ছাতা মাথায় দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, এই তো দীঘার ঘোরার পরিস্থিতি। না স্নান করতে পারলাম, না ঘুরতে পারছি। ব্যাস, ভেবেছিলাম কদিন শুকনো ছিল, বৃষ্টি হচ্ছিল না, বললাম যাক ভালো টাইমেই এসছি, একটু ঘোরা টোরা অন্তত যাবে এখানে। তো সেটাও তো হচ্ছে না দেখছি। মোমোর দোকান, চারিদিক দিয়ে দোকান টোকানগুলো তো ঠিক আছে, ফুচকা আছে। তো এই যে একা একাই একাই একশো কিষান,
তোমার হাত ধরে
আমার হাত ধরে আমাকে ভিজাবা?
না
হ্যাঁ হ্যাঁ, ফুচকা খাবো, ফুচকা।
হ্যাঁ তুমি আমি ওই সমুদ্র দেখবো।
তুমি তুমি খাওয়া না ফুচকা? সমুদ্র দেখতেই পাচ্ছি, এইখান থেকেই তো দেখা যাচ্ছে সমুদ্র। এই যে এই যে ঠাম্মা, এই যে ঠাম্মিরা একটু ফুচকা খাবে।
কোনটা সমুদ্র? আবার
হ্যাঁ, আবার ফুচকা খাওয়ার কি দরকার তোমাদের? তো চলে এসেছি ইয়ের থেকে, বিচের থেকে। ওখানে বৃষ্টি হচ্ছে আর সেই জন্য আর ওখানে গিয়ে মজা হলো না। ওই ছাতি নিয়ে কতক্ষণ ঘোরা যায়। তো আমরা চলে এসেছি। এই দেখো আমরা স্টাইল করেছি, দেখো আমি একটা, ওই দেখো আমি একটা, কিষান একটা, ঠিক আছে।
আমি
আর এই যে সোনারপুর থেকে কাকু যে আসলো, গিফট নিয়ে এসছে, এই যে এই দেখো বাইক, ঠিক আছে, বুলেট, ঠিক আছে।
bike bullet bike bike
আর সাথে এটার সাথে আবার এই যে এইটা, এই দেখো
স্কেল
পেন্সিল, পেন্সিল কাটার, ও কালার পেন্সিল এগুলো।
রং পেন রং কালার
আর এটা
স্কেল
কাটার আইতে বে
এটা কি
স্কেল
পেন
কি এটা স্কেল টাইপের, কিন্তু
স্কেলই তো দেখতেছি।
কে
এর ভেতরে মনে হয় অন্য কিছু আছে। যাই হোক, এরকম একটা সেট কাকু কিষাণুকে গিফট করে গেছে। আর এই সকালে যে দিদিদের সঙ্গে দেখা হলো বিচের ওখানে গিয়ে, তো উনি আবার এই গাড়িটা গিফট করেছে। তো এই গাড়িটাই দেখো হালত খারাপ করে দিয়েছে।
এগো জিপ বানাচ্ছি, জিপ বানাচ্ছি।
তো এখনো পর্যন্ত চাকাগুলো ঠিক আছে, এটাই বাহবা দিতে হবে, কিষাণুকে ধন্যবাদ দিতে হবে। তো বাড়ি পর্যন্ত যাবে বলে তো মনে হয় না।
এই এরকম জিপি থাকুক, জিপি থাকুক এরকম ভাবে আমার জিপি থাকুক।
হ্যাঁ, তো বেশ ভালো মজা হচ্ছে কিষাণুর, আমরাও খুব মজা করছি, এরকমই মজা।
এটা খুলে থাকলেই ঠিক। এটা খুলে এটা যেতে হবে।
স্নান করতে পারলাম না, ঘুরতে পারছি না ঠিক করে, এই বৃষ্টি বাদলের মধ্যে খুব সমস্যা।
এর মধ্যে এই সব কিছু
তো আমাদের তিনটে বেড আছে এখানে, তিনটে বেডের মধ্যে আমরা মানুষ মাত্র চারজন, প্রায় একটা বেড এক একজনের এরকম ব্যাপার।
নতুন বাইক।
একটা বেড বেশ বড়, তিনজন করে আরামসে শোয়া যায়।
ও তুমি ধরে তুমি ধরে চালাবে আর রিমোট দিয়ে আমি টিপ দেবো, ধরে রিমোট দিয়ে টিপ দেবো, পুরো টুকরি চালাবে আর ব্রাশ টুকরি নে নিকাল।
তো যাই হোক, আমাদের যে সহপাঠী যারা আছেন তারাও কয়েকজন থাকবেন, দু একজন এখানে, তো পরিচিতই, তবে ক্যামেরার সামনে আসতে তাদের একটু দ্বিধাবোধ আছে, তো সেই কারণে আসছে না। তো যাই হোক, তোমরা চিনবে না, অচেনাই তোমাদের জন্য, কিন্তু আমাদের পরিচিত। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার।
ও
তো বেশ এরকমভাবেই মজা করতে হচ্ছে। আর রাত্রিবেলায় খাবার ওই একই সেম টাইপ, মাংস আর রুটি, আবার ভাতও আছে, মানে সবাই এক এক জন এক এক রকম।
দেখো,
তো আমরা রুটি করেছি আর মাংস, আর বাবুর জন্য মনে হয় মাছ, হ্যাঁ আলু
আলু পটলের তরকারি, আলু পটল তরকারি।
ये देखो, ये तो সেটা বাইক ডাব্লিউ ডি।
পটলের তরকারি আর মাছ, হ্যাঁ বাবুর জন্য এটা, আর আমাদের জন্য চিকেন আর হচ্ছে রুটি।
ও এখানে লেখা আছে বাবা, এটার উপরে লেখা আছে এরোপ্লেন।
হুম হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, এই হচ্ছে আপডেট। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করি। আগামী দিন আবার দেখি, যদি ঠাকুরের ইচ্ছায় একটু ওয়েদারটা ঠিকঠাক হয় তাহলে কালকে অনেক অনেক আনন্দ করব, আর মন্দির মন্দিরেও যাব। তো আজকে আর মন্দিরে যাওয়া হলো না। খুব সুন্দর নাকি মন্দির হয়েছে, যার সাথে দেখা হচ্ছে সেই বলছে। আর মন্দিরের ছ নম্বর গেট দিয়ে ঢোকার কথা বলছে, তাহলে খুব সুন্দর মানে একদম মন্দিরের সামনে যাওয়া যাবে।
তোমাকে কেটে বলতেছি
আর অন্যান্য গেট দিয়ে গেলে অনেকটা হাঁটাহাঁটি বা একটু সমস্যা আর কি। তারপরে সুবিধার যেগুলো আছে, জুতো রাখার, তারপরে ব্যাগ রাখার কী কী ব্যাপার আছে ওইগুলোর জন্য।
রিমোট আছে আমাদের।
তো যাই হোক, যাওয়া আমরা আগে দেখি, তারপরে তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে বলবো, তোমরা বুঝতে পারবে।
ও দেখো, এই বাইকটা আমার রিমোট। এবং ও দেখো দেখো, দেখো এই বাইক বাইকটা আছে না, যখনই আমি আমি বাটনটা প্রেস করবো তুমি তুমি হাত দিয়ে চালাও।
আর মন্দিরটা অসাধারণ হয়েছে, সবাই খুব ভালো বলছে, আর প্রচুর ভিড় হয়। আচ্ছা ঠিক আছে, তাহলে ভিডিওটা এন্ড করে দিই। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। এখন রেস্ট হচ্ছে, রান্নাবান্না করতে দেওয়া আছে, আসলে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, আর কিছু বলার নেই, দেখানোর নেই। তো চলো আগামী দিন আসছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। আজকের মতন bye bye.
Bye bye.